এই বাচ্চাটা মেয়ে বাচ্চা হয়েছে বলে এর বাবা ফেলে দিয়ে চলে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটা অসহায় মা তার বাচ্চাটিকে নিয়ে আসছে ক্যামেরার সামনে। কেন এই অসহায় মাটি বাচ্চাটিকে নিয়ে ক্যামেরার সামনে আসছে, চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, ভালো থাকলে কার ইউটিউব করতে আসতাম।
আপনার নাম কি আপু?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। এই বাচ্চারা কোলে যে বাচ্চাটা, এই বাচ্চাটা কি আপনারই?
হ্যাঁ,
বাচ্চাটাকে নিয়ে কেন আপনি ভিডিওর সামনে আসলেন?
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা হয়েছে বলে এর বাবা ফেলে দিয়ে চলে গেছে।
মেয়ে বাচ্চা হয়েছে বলে এর বাবা ফেলে দিয়ে চলে গেছে। তো বাচ্চার বাবা চলে গেছে কতদিন আগে?
2 মাস।
2 মাস আগে। তো বাচ্চাটা 1 মাস বয়স যখন তখনই চলে গেছে। তো এই বাচ্চাটাকে নিয়ে আবার কেন আসলেন ভিডিওর সামনে?
এই যে এখন আমি কোনো কাজ কাম করতে পারি না, তো এই বাচ্চাটা নিয়ে কি কাজ করব, এই জন্য।
তো বাচ্চাকে নিয়ে কাজ কাম করতে পারেন না, বাচ্চাটা আপনার মার কাছে বা আপনার যে কোনো আত্মীয় স্বজনের কাছে রাইখা কাজ কাম করবেন
না, আমার বাবা বিয়ে করে আগেই চলে গেছে, এখন খালি মায়ের কাছেই থাকি। মাও তো কাজ কাম করতে পারে না, বয়স্ক, এই জন্য।
আপনার। আচ্ছা, তো এখন এই বাচ্চাকে নিয়ে যদি কেউ আবার বিয়ে করতে চায়, বিয়ে বসতে পারবেন?
আর বাচ্চারা যদি কেউ এই দেখে, কেউ কি করবে বাবা?
মানে আপনি এখন বলতে চাইতেছেন এই বাচ্চাটাকে, এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যদি কেউ আপনাকে গ্রহণ করে বা এই বাচ্চাটাকেও যদি কেউ সাহায্য করে, আপনি দোনোটাই মাইনে নেবেন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন? যদি কোনো ভালো মানুষ আপনাকে, আপনার সাথে যোগাযোগ করে, আপনাকে সাহায্য করে, অথবা আপনাকে এই বাচ্চাটা সহ যদি কেউ তার জীবন সঙ্গিনী হিসেবে নেয়, আপনার ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না ভাই, ওই মোবাইল।
তা আমার হাতে যে নাম্বারটা দিচ্ছেন এটাই আপনার ফোন নাম্বার?
হ্যাঁ
আচ্ছা, আমি বললে আমার সাথে বলতে পারবেন?
পারবো।
আচ্ছা বলেন। 018
018
4 99
4 99
09 74 3, এটাই তো আপনার ফোন নাম্বার না?
09 74 3। হ্যাঁ,
এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া আবার অন্য কেউ ধরবে না তো?
না, এটাই আমার কাছে থাকে।
আচ্ছা, কাউকে আবার ফাঁকি দিবেন না তো?
না দিব না, এই আমার বাবুটাকে দেখবে, আমার খেয়াল রাখবে, ফাঁকি দেবো কেন?
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আপনার বিপদের সময় আপনার পাশে যে থাকবে তাকেও আপনি আপনার পাশে রাখবেন সারা জীবন, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, ভালো থাকবেন আপু।
হ্যাঁ ভাই, আচ্ছা আপনিও ভালো থাকবেন।
আচ্ছা।